আজকে আমরা এমন কিছু চমৎকার রিজনিং নিয়ে চলে এসেছি যেখানে একটি সংখ্যা মিসিং থাকে, যাকে বলা হয় missing number puzzle. তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্নটি। এখানে ঘরগুলিতে কয়েকটি সংখ্যা আছে, কিন্তু একটি ঘরে মিসিং আছে সংখ্যা। তো আমাদের এই সংখ্যাটিকে খুঁজে বার করতে হবে। প্রথমে দেখে নিতে হবে এখানে কি প্যাটার্ন ফলো করছে। এখানে যোগ হচ্ছে, যোগ হচ্ছে না গুণ হচ্ছে, না বিয়োগ হচ্ছে, না ভাগ হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুণ হচ্ছে। এখানে প্রথম ঘরটিতে আছে fourteen, fourteen into two twenty eight, twenty into two fifty six, fifty six into two one hundred twelve. অনুরূপভাবে দ্বিতীয় ঘরটিতেও, দ্বিতীয় সারিটিতেও four into two eight, eight into two sixteen, sixteen into two thirty two. তিন নম্বর সারিটিতেও আপনারা দেখতে পাচ্ছেন তাহলে সেই একই নিয়মই ফলো করবে। তাহলে এখানে নাইন ইন্টু টু এইটিন, তো এই ঘরটিতে হবে eighteen, eighteen into two thirty six, thirty six into two seventy two. তাহলে এখানে অ্যান্সার হবে nine into two equal to eighteen. তাহলে এখানে অপশান ডি সঠিক উত্তর হবে। এখানে তাহলে আমরা আজ আজকে আলোচনা করব দ্বিতীয় প্রশ্নটি। এখানে দ্বিতীয় প্রশ্নটিতে কি নিয়ম ফলো করছে আমাদেরকে খুঁজে বার করতে হবে। তো এখানে নিয়মটি ফলো করছে যে প্রথম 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 সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা। এখানে দ্বিতীয় সংখ্যা মাইনাস প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা মাইনাস প্রথম সংখ্যা মাইনাস টু। তাহলে twenty five minus nine equal to sixteen minus two minus two equal to fourteen. তাহলে তৃতীয় সংখ্যাটি বার হচ্ছে। ঠিক সেই অনুরূপভাবে eighteen minus four, eighteen minus four equal to fourteen minus two equal to twelve. ঠিক সেইভাবে nine minus one, nine minus one minus two equal to six. ঠিক সেইভাবে তৃতীয় সারিটিতেও thirteen minus six equal to seven minus two equal to five. এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ। তো আপনারা আজকে তো আপনারা সবাই এই তিন নম্বর প্রশ্নটির অঙ্কটি করে আমাদের কমেন্ট বক্সে উত্তরটি জানান।
এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।